ওটা পাঁচ কেজি তিনটা, ওটা ওইটা তিনটা।
আছি।
আমাদের সিটি বান্ধবী, দাঁড়া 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 দাঁড়া, না মিলে মিলে দাঁড়া, তোর ভিডিও করবো।
মোড়া।
না সিটি বান্ধবী, তোর গাছের ভিডিও করতে বসে, দাঁড়া।
আছি, দেখা যায় না।
পরীক্ষা নিরীক্ষা শেষ হইলে নেমে আসো।
এখানে এখানে দাঁড়াও,
পরীক্ষা শেষ হইলে নাইমাই।
ওই তো ওই গ্লাসের লেগে বোঝা যায় না। উমা, পড়ে গেলে।
আমি তো চাই তুই পড়ে যা।
কুকু কোকিল ডাকে রে।
এই আমার একটা দাও। হ্যাঁ, ও হুম, এটা পাকা।
হুম।
আরেকটা। হ্যাঁ, আর আমি কই, আমি দেখাইলাম, আমি পাইলাম না। আর একটা সামনে আরেকটা আছে। দিবা ঝামলি রে দে, ঝামলি রে দে।
কোনটা?
দিবা জীবনে পেয়ারা খাই নাই, দিবা আর জীবনে পেয়ারা খায় না।
কোনটা?
না, আমার বাড়িতে অনেক পেয়ারা গাছ। ঝাপটা
গাছ ভেঙে দিচ্ছে ম্যাডাম, গাছ ভেঙে দিল ডিপ্লোমার মেয়েরা।
পুরা পাইছি। পেয়ারা চিনে না এরা, আমি দেখাচ্ছি তো আমারটাই পাচ্ছি না ভাগে। হ্যাঁ, চল পরে খা।
সবসময় খালি খাই খাই করে, জীবনটা গেল খাই খাই করতে।